আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
ভালোই চলছে। আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে মাত্র দুইটা গরু দেখাবো। দর্শক ভাই যদি আরো প্রয়োজন হয় আমি আরো দেখাতে পারবো, খামারে আরো আছে গরু।
খামারে আরো গরু আছে, আজকে মাত্র দুইটা গাভী দেখাবেন।
জি ভাই, আজকে দুইটাই থাকবে, দুইটাই বাচ্চা সহ থাকবে।
দুইটা কি বাচ্চা সহ গাভী?
আপনার আমি তো গরু বিক্রি করি বিশেষ করে আপনার কিনা টাকায়, বুঝছেন ভাই, 4-5 হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি করে দিই।
জি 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 জি। শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে পলাশ, খামারের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খামার, আর আমার ঠিকানাটা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজারের পাশে আমার হচ্ছে গ্রামটা, বুঝছেন।
পাবনা জেলা। জি জি। এসে আপনার সাথে যোগাযোগ করে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি ফোন নাম্বার থাকবে, সে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
জি জি। তাহলে চলেন, কথা আর বাড়াবো না, আমরা গাভীগুলা জাত মান এবং দাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার 1, যে বড় সড়ো হাই বডির কালো রঙের একটা গাভী দেখছে, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সির সাথে কিছুটা ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাই।
ইন্ডিয়ান জার্সির সাথে কিছুটা ফিজিয়ানের মিক্স।
জি দর্শক ভাই দেখেন, কেবল দুইখান দাঁত, কত বড় একটা গাভী, বুঝছেন।
জি জি, দর্শক ভাইরা দেখতেই পারছে হাই বডির একটা গাভী, ফার্স্ট টাইম বাচ্চা।
প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। জি জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
দর্শক ভাই মাথাটা ভালো করে দেখা দেন,
জি দর্শক ভাইরা দেখতেই পারছেন।
শিংগুলো দেখেন কত কলি কলি শিং, বুঝছেন, কেবল।
জি জি, যে জার্সির যেগুলা বৈশিষ্ট্য সবগুলাই আছে।
জি জি মাথাটা অনেক ছোট, বুঝছেন, কানের মধ্যে নোম দেখেন।
জি মাশাআল্লাহ। গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
গাভীটার দুধ 20-21 লিটার দুই বেলায় পাচ্ছি ভাই।
20-21 লিটার দুই বেলা পাচ্ছেন,
জি ভাই, সাথে ষাঁড় বাচ্চা আছে।
সাথে ষাঁড় বাচ্চা।
জি
আমার চ্যানেলের দর্শক ভাইদেরকে গ্যারান্টি দিবেন কত লিটার?
আপনার 21 লিটার গ্যারান্টি থাকবে দুই বেলায়, বুঝছেন ভাই, এসে দহন করে নিবে সেই ভাই।
এসে দহন করে নিতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের প্রিন্ট একই কালারের।
জি দুই পাশে একই কালার, খালি নিচ দিয়ে একটু সাদা সাদা আছে।
জি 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 মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা হাই বডির গাভী। বাচ্চাটা তো দেখতেছি মাশাআল্লাহ,
জি বাচ্চাটা খুব অনেক ভালো, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, বুঝছেন।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার হাত পা গুলা দেখেন কত মোটা মোটা, বুঝছেন।
জি জি। বাচ্চা এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি, ইন্ডিয়ান জার্সি ক্রস এটা।
জার্সি। মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 20 দিন।
আজকে 20 দিন।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটা খুব গ্রোথফুল বাচ্চা আর কি।
বাচ্চারা ভবিষ্যতে অনেক বড় একটা ষাঁড় হবে, বুঝছেন। হাত পা গুলা দেখেন কি মোটা মোটা।
জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন 20 দিনকের বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ।
গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছি আমি 90 কিনা, বুঝছেন ভাই, 90 কিনা, 4-5 হাজার টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
আপনার 90 কেনা পড়ছে, আপনি 4-5 হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, আপনারা নিতে পারবেন।
জি ভাই পারবে।
মাশাআল্লাহ। চলেন গাভীটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বার গাভীটা দেখায়।
আচ্ছা দেখেন।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে যে সাদা কালো প্রিন্টের একটা গাভী দেখছে, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন?
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি, একটা মাঝারি সাইজের গাভী, খুব একটা ভালো,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাঝারি সাইজের গাভী,
কেবল 4খান দাঁত, বুঝছেন?
4 দাঁতের গাভী।
জি।
মাশাআল্লাহ। গাভীতে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীর দুধ পাচ্ছি আমি 15-16 লিটার দুই বেলায়, বুঝছেন ভাই?
দুই বেলা 15-16 লিটার পাচ্ছেন।
জি। সাথে গ্যারান্টি আপনার 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে এটার।
গ্যারান্টি 15 লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই।
মাশাআল্লাহ।
এ দেখেন দর্শক ভাই দেখান যে এখন উলানটার জায়গা আছে, বুঝছেন ভাই?
জি জি জি, গরু এখনো জায়গা আছে।
জি জি।
গাভীটা তো দেখতেছি শান্তশিষ্ট,
শান্তশিষ্ট মানে অনেক শান্তশিষ্ট, যে কোনো মা বোন ভাই দোয়া খেতে পারবে।
যে কোনো মা বোন দহন করতে পারবেন।
জি।
মাশাআল্লাহ।
আর এই যে বাচ্চারা দেখান, বাচ্চারা হচ্ছে মেয়ে বাচ্চা, বুঝছেন ভাই?
জি জি, বাচ্চাটা হয়েছে মেয়ে বাচ্চা।
বাচ্চারা অনেক পার্সেন্টের একটা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, বুঝছেন?
হলেস্টিয়ান ফিজিয়ান। বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 22 দিন।
22 দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো 22 দিন হিসাবে বাচ্চাটাও তো খুব গ্রোথফুল বাচ্চা দেখছি।
জি ভাই। এসব বাচ্চা মানে যে যেখানে নিয়ে যাক কোনো সমস্যা নাই, বুঝছেন?
জি জি, কাটার ভয় নেই,
ঝরঝরা, না না একদম ঝরঝরা বাচ্চা, বুঝছেন?
একদম ঝরঝরা বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। গাভীটার দাম রাখছেন কত?
এটা আমার 1,45,000 টাকা কিনা, 3,000 টাকার মতন খরচ হয়েছে, বুঝছেন?
1,45,000 টাকা কেনা, 3,000 টাকা খরচ হয়েছে।
কিনা। জি জি ভাই। আর আপনি যে দর্শক ভাই নিক আমার ফোনের মাধ্যমে দাম দর করে এই 3-4 হাজার টাকা লাভ দিয়ে নিতে পারবে।
3-4 হাজার টাকা লাভ দিয়ে নিতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা খুব সুন্দর। মাশাআল্লাহ। ভাই আজকে যে দুইটা গাভী দেখালেন, দেখলাম মাশাআল্লাহ গাভী দুইটা তো খুব সুন্দর গাভী।
জি ভাই। জি ভাই।
গাভী দুইটা দর্শক ভাইরা কিভাবে নিতে পারবে?
দর্শক ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
নিতে পারবে, নিতে পারবে, এখানে তো কোনো সমস্যা নেই।
না ভাই কোনো সমস্যা নেই। দর্শক ভাই আসবে, সে আমার মেহমান লোক, সে এসে আমার বাসায় 2 দিন 3 দিন থাকি দুধ বুঝ করে তারপর নিয়ে যাবে ভাই।
বুঝ হলে নিবে, না হলে নিবে না।
না হলে নেওয়ার দরকার নেই তার।
দর্শক ভাইরা আপনারা এসে দেখে শুনে সরজমিনে এসে ক্রয় করার চেষ্টা করবেন।
জি ভাই। জি ভাই।
এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।